আপার ওই যে আজকে কাল গতকালকে রাতে তো আপনার পার্টি অফিস থেকে ছয়জনকে জনকে গ্রেপ্তার করছে মানে গোপালগঞ্জের পার্টি অফিস থেকে আপা আপনি নিউজ জান কি না আপা আমরা তো বাড়িতে ঘুমাইতে পারতেছি না আপা এটা প্রশাসন খুব মানে খারাপ করতেছে যৌথ বাহিনীর অভিযান করতেছে আপা এই অবস্থা হ্যালো হ্যাঁ ওখানে একজন শিবির আর একজন হলো ছাত্র তাদেরকে বসাইছে গোপালগঞ্জে জি আপা এটা আসলে গোপালগঞ্জের এখন আপা আমার আমার আসলে আপনার সাথে অনেক দিন ধরে কথা বলার ইচ্ছা ছিল বাট আপনি ধরছেন অনেক ধন্যবাদ আপা আর আমাদের গোপালগঞ্জে একটা দিক নির্দেশনা দিবে এরকমের একজনকে একটু সেট করলে আমাদের জন্য ভালো হয় আর দ্বিতীয়ত তাহলে সারা বাংলাদেশে নিতাকর মিরা হয়তোবা নামতে পারত আপনি নাম বলবা সবচেয়ে মামলা করে তাহলে তো ওইটা আসলে তাহলে সেটাও তো আসলে তাহলে আমাদের কোন দিকে যে যাব আপা আসলে আপা আমার ইউনিয়ন হলো চলতেন মানে যে রাস্তা দিয়ে যেতেন যার যার এলাকা নিয়ে শেষে কাজ করতে হবে আর সবাইকে সাবধান করতে হবে আর গোপালগঞ্জ যাবো গোপালগঞ্জ যখন হাত দিচ্ছে গোপালগঞ্জে হাত দেয় কিন্তু হাত

আপনি কিনা যাই না এম এম ননি আহমেদ ননী উনার সঙ্গে একটা মিটিং করলাম কথা হয়েছে অনেকক্ষণই তো উনি দিক নির্দেশনা দিল এবং কালকেই যাওয়ার কথা ছিল আমাদের একটা মিছিল নিয়ে বুড়াশি ইউনিয়নের যারা ছাত্রলীগ করে কর্মী যারা আছে এদের নিয়ে আমরা একটা মিছিল নিয়ে যাওয়ার কথা ছিল কিন্তু তার ভিতরেই মানে সন্ধ্যার পরে সাতটায় প্রোগ্রামটা ছিল তার ভিতরে নিউজ আসলো যে যৌথ অভিযান চলবে তো আমরা গেলাম না ওনরা যারা গেছিল যাওয়ার পরে আপনার অ্যারেস্ট করলো আর ওই যে পিছন দিয়ে যে গেটটা আছে না আপা ওই গেট দিয়ে হয়তোবা বা চার পাঁচজন ধরেন যে চলে গেছিল বাইরে এই অবস্থা আর আমাদের যারা আসলে আমরা দলকে ভালোবাসি আপনাকে ভালোবাসি সংগঠন করতেছি খুব করতেছে এদের খুবই আপনার যেদিন জন্মদিন ছিল ওই আমরা আমাদের ছোট ভাইদের দিয়ে বঙ্গবন্ধু কলেজের ওদের দিয়ে আপনার অনুষ্ঠানটা ওরা করতেছিল কেক কাটতেছিল এর ভিতরে ওসি নিজে এসে ওদের কলার ধরলো মানে খুব অ্যাক্টিভ যে চার পাঁচজন ছেলে আছে হিমেল তারপর বাপ্পি রেয়াজ সাকিব তারপরে সাব্বির এরা বঙ্গবন্ধু কলেজে আসলে আমরা আমি ব্যক্তিগতভাবে যতটুক যতটুকু না করতে পারতেছি ওরা ততটুক করতেছে এবং আমরা একটা মশাল মিছিলও করলাম সেদিনও আপনার আর্মি আমাদের পরবর্তীতে ওদের বাসায় যে ঝামেলা করলো আমি একদম সামনে ছিলাম আমি আপনার ওই ছবিটা পাঠাইছি আপনি দেখছেন হয়তোবা আর প্রত্যেকটা মিটিং থাকি কিন্তু এলাকার এমন একটা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে সেটা হলো আপনার যেভাবে মানুষজন ভয় পাচ্ছিল সেই জিনিসটা আপা সবাই করতে চাচ্ছে মানে জোর করে আসো আমাদের দলে যোগ দাও দোকানে বসলে চা দোকানে বসলে অনেক কিছু শোনা যায় অনেক কিছু বোঝা যায় কিন্তু এখন আমাদের দরকার সারা বাংলাদেশে মানে আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলতেছি সারা বাংলাদেশে যে একটা সংগঠনটা চালাবে আপনি সভাপতি থাকবেন এবং ভারপ্রাপ্ত যদি কাউকে কোনো দেওয়া যায় যাকে ভালো মনে করেন তাহলে আমাদের সারা চৌষট্টি জেলা কথা এখন বলার সময় না সরি আপা

বেতন ভাতা বাড়াইছি রেশন বাড়াইছি জামাতের কয়েকদিন আছে সামনের এক মাস জি আপা জি আপা দোয়া করে না তখন এই আপনার যারা বেশি বাড়াবাড়ি কোথায় যাবেন সেটা বুঝে নিয়ে। এই তালিকা সব করে রাখো নয় সরকার এসো আমি এসব কাউকে কিছু বলিনি আমি দেশের উন্নয়ন করছি আল্লাহ এরপর যদি আল্লাহ যদি বক্তব্যে আপনারা কি বুঝলেন